এখানে সুযোগ নেই। আজকে যে 5ই আগস্ট, সেই 5ই আগস্টের একজন সহযোদ্ধা হিসাবে আমার বাড়ি থেকে ভাত রান্না করে মিরপুর 10 নম্বর গোল চত্বরে সরবরাহ করা হতো। এই ছাত্রদেরকে গুলি দিয়ে যখন তাড়িয়ে দেওয়া হলো, সেটা আমার চাক্ষুষ দেখা। পরে একত্রিতভাবে ঘুরিয়ে বিভিন্ন মোড় থেকে এসে মিরপুর যেমন সবার শেষে স্বাধীন হয়, মিরপুর 10 নম্বর দিয়ে 5ই আগস্টের স্বাধীনতা কিন্তু সর্বশেষ মিরপুর 10-এ হয়, সেখানে আমি উপস্থিত ছিলাম। তো এখন একটা প্রশ্ন তোমাদের কাছে আমার আছে, মুরব্বীজন যারা আছে, 5ই আগস্টে মানে ঘটনাটা শুরু কোন সময় থেকে? আমি বলি, এই ঘটনাটা শুরু হচ্ছে 2008 থেকে, 90-এর গণঅভ্যুত্থানের পরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা সংবিধানের ভিতরে অন্তর্ভুক্ত করে একটা সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয়তা ছিল, তা করা হয়েছিল। একটা অভ্যুত্থানের ফসল হিসাবে আন্দোলনের মুখে এটা করা হয়েছিল। 2008 সালে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের সুবিধা নিয়ে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতাসীন হলেন। হওয়ার পরে তিনি ভাবলেন, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা থাকলে 41 পর্যন্ত থাকার স্বপ্নটা বাস্তবায়িত হবে না। তাই তারা সিদ্ধান্ত নিলেন, এই তত্ত্বাবধায়ক সরকারের সাংবিধানিক সুযোগটাকে উঠাই দিতে হবে। আপনারা জানেন, সেই সময় সকল ইনস্টিটিউশনগুলো নষ্ট হয়ে গেছিল দলীয় ভিত্তিক কারণে। আমাদের বিচার বিভাগ, আমাদের প্রশাসন, আমার নিজের বিভাগও পর্যন্ত দলীয়করণ হয়ে গেছিল, বিচার বলে কিছু ছিল না। সেই সময় চিফ জাস্টিস ছিলেন ABM Khairul Haque. গুলিস্তানের সিনেমা হলের মামলার মালিকানা কার হবে, এই মামলার রায় টানতে যে উনি নিয়ে আসলেন সংবিধান, বললেন যে তত্ত্বাবধায়ক সরকার অবৈধ। আজকে এই দিন আপনাদের সামনে খুব গর্বের সাথে বলি যে খায়রুল হকের কারণে।